কোনো কিছু না বুঝে শুনে আর অতীতের বয়ফ্রেন্ডকে ফোন করে আসার কথা বলে দিল বাড়িতে নীলু। তো বন্ধুরা, মিঠি ঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। টিয়ার কভার থেকে যখন ওর বয়ফ্রেন্ডের ছবি আর ফোন নাম্বার ও ডায়েরিতে লিখে নেয়, তখনই নীলু বলতে থাকে, আর আমার কোনো কিছুর প্রয়োজন পড়বে না, আমার কাজ হয়ে গেছে। তোমরা এখন আমাকে জানাও না জানাও, এখন তোমাদের থেকে বেশি জানার পালা আমার। টিয়া তখন চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় আর বলতে থাকে, নীলু তুমি কোথায়, এখনই তুমি আমার সামনে আসো। তখনই নীলু ছুটে এসে বলতে থাকে, কি ব্যাপার টিয়া, তুমি এরকম করে চিৎকার করছো? আমি ওদিকে টিয়ার বাবা এসে বলতে থাকে যে কি হয়েছে টিয়া, তুমি এরকম চিৎকার চেঁচামেচি শুরু করেছো, বাড়িতে কি ডাকাত পড়েছে? তখনই টিয়া বলতে থাকে, বাবা আমি কি আমার পার্সোনাল কোনো জিনিস আমি কি কাবাটে রাখতে পারবো না? আমার নিজের বাড়িতে আমি কি সেফ নয়? কার এত বড় সাহস হলো আমার কাবাটে হাত দিয়ে ফেললো? এরকম যদি হয় তোমরা আমাকে বলে দাও, তাহলে আমি তোমাদের বাড়ি ছেড়ে চলে যাই। আমার এখন মনে হয় না এই বাড়িতে আর থাকাটা আমার উচিত, এটাই আমার শেষ ডিসিশন। তখনই নীলু বলতে থাকে, কি হয়েছে বলো টিয়া, তুমি আমাকে বলো। তখনই টিয়া বলতে থাকে, আমি তো তোমাকে সকালেই জানিয়েছিলাম যে আমার কোনো কিছু তোমার জানার প্রয়োজন নেই, তাহলে তুমি আমার কাবাট পর্যন্ত হাত বাড়িয়েছো কেন? তখনই নীলু বলতে থাকে, আমি তোমার কাবাটে হাত দিতে যাব কেন ভাই? আর সব থেকে বড় কথা, আমি এতক্ষণ তোমার দাদা ভাইয়ের রুমে ছিলাম, তোমার দাদা ভাইয়ের কভার সেট করছিলাম, যে পরিমাণ অগোছালো করে দিয়ে গেছে সেগুলো গুছাতেই আমার সময় চলে যাচ্ছে। ইয়া, সেটা তো তোমার নিজের পার্সোনাল জিনিস, হয়তো তুমি কখন ঘাটাঘাটি করেছো তোমার হয়তো খেয়াল নেই, তুমি একবার অন্তত মনে করে দেখো না তুমি নিজেই এই কাজটা করেছো কিনা। তখনই টিয়া বলতে থাকে, নীলু তুমি আমার সঙ্গে চালাকি করার চেষ্টা করো না, তোমার মতো রাস্তার মেয়েদেরকে আমি খুব ভালো করে চিনি। নীলু, এরপর যদি কোনো দিন তুমি আমার কাবাডে হাত দিয়েছো আমি যদি দেখি, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। তখনই নীলু বলতে থাকে, যার জন্য করলাম চুরি সে আমাকে ভুল বুঝে যাচ্ছে, আমি তো তোমার ভালোর জন্যই করেছি। একটা সময় আসবে টিয়া, দেখবে তুমি আমাকে সাব্বাসি দেবে, কারণ তুমিই তখন বলবে যে আমার কারণে তোমার জীবনটা বদলে গেছে। ওদিকে নীলু অন্য একটা নম্বর থেকে হঠাৎ করে টিয়ার বয়ফ্রেন্ডকে ফোন করে আর পরিচয় দেয় সে টিয়া। তখনই টিয়ার বয়ফ্রেন্ড চিৎকার করে ওঠে আর বলতে থাকে, হঠাৎ করে তুমি এই নম্বর থেকে আমাকে ফোন করছো কেন বলো তো টিয়া? আমার সঙ্গে তো সবসময় আমি তোমার নম্বরেই কথা বলি, তাহলে আজকের হঠাৎ তুমি অন্য নম্বর থেকে আমাকে কেন ফোন করলে বলো তো? কেন ফোন করলে বলো তো? বাড়িতে সবার সঙ্গে আমাকে নিয়ে কোনো ঝামেলা হয়েছে না বাড়িতে সবাই জেনে নিয়েছে যে আমাকে নিয়ে এখনো তুমি আমার সঙ্গে কন্ট্যাক্টে আছো? তখনই নীলু বলতে থাকে, ও তলে তলে তাহলে টিয়া এই ছেলেটার সঙ্গে সম্পর্ক রেখেছে, আর বাড়িতে এমন ন্যাকা সাজে যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না। তার জন্যই বলি ওর এই অতীতের সম্পর্কটা জানার পর পরিবারের সবাই এতটা উত্তেজিত হয়ে পড়ে কেন? হয়তো ও পরিবারের সবাইকে এই সম্পর্কটা জানাবে না বলে লুকোচুরি করে এই ছেলেটার সঙ্গে সম্পর্ক রেখেছে। এদিকে টিয়া বলতে কি, টিয়ার বয়ফ্রেন্ডের সামনে হাতে নাতে ধরা পড়ে যায় নীলু। তখন আর বয়ফ্রেন্ড বলতে থাকে, তোমার গলাটা আজকের এরকম শোনা যাচ্ছে কেন, তোমার কি হয়েছে?
টিয়া,
তখনই নীলু মিথ্যে বলে আর বলতে থাকে, তোমার সঙ্গে দেখা করার খুব ইচ্ছে হচ্ছে আমার, তাই তুমি একবার বাড়িতে আসো। তো বন্ধুরা, এই ছিল মিঠি ঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠি ঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। পুতুল ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি।
এবার মিষ্টি দোকানে না গিয়ে নিজের পছন্দের মিষ্টি বাড়িতে বানিয়ে ফেলো খুব কম খরচে, অল্প উপকরণে, বাড়িতে থাকা জিনিস দিয়ে। বাড়িতে কিচ্ছু নেই, রোজকার মতো আমাদের তো বাড়িতে মুড়ি থাকে, তাহলে সেটা দিয়েই চলো তৈরি করি। তো আজকের এই মিষ্টিটা তৈরি করতে আমি নিয়ে নিচ্ছি প্রথমে দেড় কাপ চিনি, আর দেড় কাপ চিনির সঙ্গে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ জল। চিনিটা খুন্তি দিয়ে খুব ভালো করে কিন্তু মিক্সড করে নিতে হবে। দেখো এইভাবে খুব ভালো করে মিক্সড করে নাও। মিক্সড হয়ে গেলে আমাদের চিনিটার শিরা যখন ফুটতে শুরু করবে, আর এখন কিন্তু আমি গ্যাসটা জ্বালিয়ে রেখেছি, চিনির শিরাটা অলরেডি ফুটতে শুরু করেছে। আর কয়েকটা এলাচ ফাটিয়ে আমি দিয়ে দিলাম। এলাচটা ফাটিয়ে দেওয়ার পর একটা ফুট দেব, আর এই চিনির শিরাটা এমন কিছু ফোটাতে সময় লাগবে না। তো এখন দেখো আমি অন্য সাইডে মুড়ি নিয়ে নিচ্ছি। আমি যেই কাপে মেপে চিনি নিয়েছি সেই কাপে মেপেই আমি নেব মুড়ি। এখন দেখো আমার চিনির শিরাটা পুরো রেডি হয়ে গেছে, তো বেশি ফুটানোর দরকার নেই। এখন একটা পাত্রে এইভাবে নামিয়ে নিলাম। চিনির শিরাটা তোমরা চাইলে আর একটু বেশি করতে পারো। তো এখন মুড়িটা মিক্সিতে দিয়ে আমি কিন্তু পেস্ট করে নেব, তোমরা চাইলে শিল নড়াইতে করতে পারো। এখন দেখো এক কাপ মুড়ি আমি পেস্ট করে নিয়েছি, যেই কাপে আমি নিয়েছিলাম সেই কাপ মেপে এখন দিয়ে দিচ্ছি ওই কাপেই হাত হাফ কাপ মতো ময়দা। এখন দিয়ে দিচ্ছি ওই কাপেরই চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এই সবগুলো উপকরণ এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই চামচ দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। সবগুলো মেশানো হয়ে গেলে এখন দেব এক চামচ ঘি। তো বন্ধুরা, তোমাদের এখানে একটা কথা বলি, ঘিটা দিয়ে খুব ভালো করে মিক্সড করতে হবে। যদি তোমাদের ঘিয়ের কোনো গন্ধ থাকে তাহলে কিন্তু আলাদাভাবে গরম করে মিষ্টিতে মেশাবে, না হলে মিষ্টিটা খেতে পারবে না। এটা যেহেতু আমার বাড়ির ঘি আর আমি মাত্র সদ্য কয়েকদিনের আগে তৈরি করেছি, আমি কোনো রকম গরম করলাম না। এখন খুব ভালো করে এইভাবে মিক্সড করে নিচ্ছি।
খুব ভালো করে মিক্সড করে এরপর আমি এই মুড়িটাকে মেখে নেব অল্প অল্প দুধ দিয়ে। তো অনেকটাই দুধ চলে যাবে, কারণ জানো তো মুড়ির গুঁড়োতে অনেকটাই দুধ যায়। তো তবু আমি অল্প অল্প দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করব এই কারণে। আর এখন দেখো অনেকটাই মাখা হয়ে গেছে। আর আমি মিষ্টিতে একটা কালার আনার জন্য এখানে দেখো চিনির রসটা আমি দিয়ে দিচ্ছি চার চামচ মতো। তো তোমরা এখানে কোনোভাবে দানা চিনি মিক্সড করতে পারবে না, কারণ ওটা মেলাবে না, এখানে মেলাতে সময় লাগবে। এই কারণে এখন আমি দু কাপ দুধ দিয়ে, উষ্ণ গরম দুধ দিয়ে কিন্তু মেখেছি আর এরকম একটা ডো করে নিয়েছি। এখন হাতে ঘি লাগিয়ে নিয়েছি। খুব ভালো করে তোমরা এইভাবে কিন্তু একটা গোল শেপ দেবে। গোল শেপ দেওয়ার পর এরকম হালকা হাতে এরকম করে লম্বা করবে, না হলে তোমরা যদি সরাসরি এরকম লম্বা করতে যাও তাহলে কিন্তু এই মিষ্টিটা ফেটে যাবে, আর ফেটে গেলে মিষ্টি কিন্তু ভালো হবে না। এই কারণে গোল শেপ দেওয়ার পর এরকম, আর আমি আজকে লম্বাটে শেপ করছি, তোমরা চাইলে যে কোনো শেপে এটা করে নিতে পারো। আর এই মুড়ির মিষ্টিগুলো না বানালে বুঝতে পারবে না কতটা সুন্দর হয়। তো এইভাবে আবারও একটা আমি তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখো, আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটু ফলো করে আমার পাশে থাকবে। তো এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। সাইডে তো মিস্ত্রি সব বসেছে, আমার ছেলে মেয়েরা, ওরাও তৈরি করছে, এই জন্য একই মেজারমেন্টে হচ্ছে না। এইভাবে প্রথমেই কিন্তু গোল করে নেবে, তারপরে কিন্তু মিষ্টিগুলো তোমরা এইভাবে করে তৈরি করে নেবে। তোমাদেরকে অনুরোধ থাকলো, প্লিজ একবার বাড়িতে অন্তত ট্রাই করবে। যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করে আমাকে নতুন রেসিপি নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। তো এইভাবে আমি সবগুলো মিষ্টি রেডি করে তারপর তোমাদের দেখাচ্ছি। এখন আমার সবগুলো মিষ্টি রেডি হয়ে গেছে। এক কাপ মুড়ি দিয়ে আমি কতকগুলো মিষ্টি তৈরি করে ফেলেছি। এখন দিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার সাদা তেলটা আমি কড়াইতে দিয়ে, আর এই মুড়ির মিষ্টিগুলো ভাজার জন্য অনেকটা হাই হিটে তেলটা গরম করে নিতে হবে। তারপর কিন্তু লো টু মিডিয়ামে রেখে এই মিষ্টিগুলো ছাড়তে হবে। মিষ্টিগুলো সঙ্গে সঙ্গে নাড়াচাড়ার কোনো প্রয়োজন নেই, একটা পিঠ হয়ে গেলে তারপর আমরা নাড়াচাড়া করব। এখন দেখো আমি ছোট্ট একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, তো কোনো ভেঙে যাওয়ার ভয় নেই। মিষ্টিতে যেহেতু আমার কোনো ফাটল নেই, আমার ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। তো মিষ্টিগুলো এইভাবে আমি সবগুলোই রেডি করে নেব। আর দেখতেই পাচ্ছ এই যে কালারটা সবাই কিন্তু সহজে নিয়ে আসতে পারবে না, যেহেতু ওই চিনির রসটা আমি ব্যবহার করেছি এখানে, চিনির শিরার রসটা, সেই কারণে আজকের কিন্তু এই কালারটা এইভাবে আসছে।
আর ল্যাংচার কালারটা যদি এইভাবে আসে তাহলে বলো খুব সুন্দর হয় দেখতে, খেতেও যেমন দেখতেও তেমন। তো এগুলোও আমার হয়ে গেছে, এগুলোও আমি তুলে এইভাবে তুলে নেব। আর সঙ্গে সঙ্গেই আমি তেলটা ঝরিয়ে নিয়ে গরম শিরাতে দিয়ে দেব। আমার শিরাটা এখনও গরম আছে, এই কারণে আমি এখন গরম শিরাতে দিয়ে দেব। এইভাবে আমি সবগুলো দিয়ে দেব। তো অলরেডি দেখো গরম শিরাতে যখন মিষ্টিগুলো পড়ে যাবে তখন কিন্তু কালার পরে পরে চেঞ্জ হতে শুরু করবে। তো যাই হোক, এইভাবে সুন্দর করে আমি দিয়ে দিচ্ছি। আর আজকের মুড়ির মিষ্টিগুলো একবার যদি বানাও, বাড়িতে বানিয়ে সবাইকে খেতে দাও, তাহলে কিন্তু সবাই বারবার খেতে চাইবে। আর আমার এখন মিষ্টিগুলো পুরো সবগুলো রেডি হয়ে গেছে। তো যাই হোক, আজকের এই মিষ্টিগুলো তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে। এখন যেরকম দেখতে হয়েছে সেরকম খেতে হবে। তো যাই হোক, ভিডিও থেকে এখনকার মতো বিদায় নেব। আর এটা কতটা নরম তুলতুলে আর রসালো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা নরম তুলতুলে আর ভেতরটা কতটা রসালো হয়েছে তোমরা দেখো। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।